তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে বলে দেবো জীব প্রযুক্তি কাকে বলে, জীব প্রযুক্তি কি, জীব প্রযুক্তি বলতে কি বোঝো, জীব প্রযুক্তির সংজ্ঞা। তো আরো বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে, তো আরো কতভাবে করতে পারে সেটাও বলে দিচ্ছি। জীব প্রযুক্তির উদাহরণ দাও, জীব প্রযুক্তির পরিচয় দাও, জীব প্রযুক্তির একটা বাক্য লিখো। তো প্রশ্নটা কিন্তু আরো বিভিন্নভাবে করতে পারে। তো আজকে শুধু এই একটা প্রশ্নই বলে দেবো, সংক্ষিপ্ত প্রশ্ন। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো আমি তো বলে দিলাম কতভাবে করতে পারে, তো আরেকবার বলে দিচ্ছি জীব প্রযুক্তি কাকে বলে লেখা আছে এখানে। জীব প্রযুক্তি বলতে কি বোঝো, জীব প্রযুক্তি কাকে বলা হয়, জীব প্রযুক্তি কি, জীব প্রযুক্তির সংজ্ঞা দাও, জীব প্রযুক্তির উদাহরণ, পরিচয়, বাক্য দাও। তো তোমার তোমাদের কাছে কি জানতে চায় সেটা হলো যে জীব প্রযুক্তির আসলে মূল জিনিসটা কি, ওটার একটা পরিচয় দাও। তো তোমাদের ওই সম্পর্কে কিছু লিখতে বলছে যে ওইটা সম্পর্কে কিছু লিখো, তাহলে এই তোমাদের নাম্বারটা দিয়ে দিবে। ওটার পরিচয় বা ওটার সংজ্ঞা, এগুলো কিন্তু একই প্রশ্ন। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বা আমার পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করতে পারবে, চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে রাখবে প্রতিটা প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে দেখতে। এবং যদি তোমাদের আরো কোনো ক্লাসের প্রশ্ন লাগে তাহলে কমেন্টে বলে দিবে। এবং যদি এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সৃজনশীলের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, এগুলো উত্তর সরাসরি গাইড থেকে তো দিয়েই দিয়েছি, তোমরা সেটা দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে হবে ওইটার প্রথম তো টিক চিহ্ন দেখার ক্ষেত্রে একটু ভিন্ন সার্চ করতে হবে, যেহেতু একটা অধ্যায় অনেকগুলো টিক চিহ্ন থাকে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম লেখা আছে H M Hasan, H M H S N. তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে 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 অধ্যায় টিক চিহ্ন দেখতে ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাই আমি আবার কি কি বললাম তো আবার শুনে নাও। তো যে কোনো ক্লাসের যে কোনো ক্লাসেরই যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তাহলে তোমরা দেখে নিতে পারো জি সৃজনশীলের উত্তর যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তর পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, এবং সৃজনশীলের ক্ষেত্রে শুধুমাত্র সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওইটা পেয়ে যাবে। তো জীব প্রযুক্তি কি, জীব প্রযুক্তি কাকে বলে, জীব প্রযুক্তি কাকে সংজ্ঞা বা জীব প্রযুক্তি বলতে কি বলে, তো উত্তরটা দেখে নাও। তো এটা হলো প্রশ্ন আর এটা হলো উত্তর। মানব কল্যাণে প্রয়োগের জন্য জীবকে ব্যবহার করে বিভিন্ন উপাদান তৈরির প্রযুক্তি প্রযুক্তিকে জীব প্রযুক্তি বলে। তো মানব কল্যাণে প্রয়োগের জন্য জীবকে ব্যবহার করে বিভিন্ন উপাদান তৈরির প্রযুক্তিতে জীব প্রযুক্তি বলে। তো এটাই ছিল আজকের ভিডিও, তো এটাই উত্তর ছিল। তো যদি তোমাদের আর কোনো প্রশ্ন লাগে তো কমেন্টে বলে দেবে, এবং এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নাও। তো আমি ভিডিওটা এখন অফ করে দিব, তো আরেকবার বলে। তো মানব কল্যাণ প্রয়োগের জন্য জীবকে ব্যবহার করে বিভিন্ন উপাদান তৈরির প্রযুক্তিকে জীব প্রযুক্তি বলে। তো এটাই ছিল জীব প্রযুক্তিকে, জীব প্রযুক্তি কাকে বলে, জীব প্রযুক্তির সংজ্ঞা বা জীব প্রযুক্তি কাকে বলা হয়। তো আজকের ভিডিওটা দেখতে হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে রাখবে, বা ভিডিও দেখে লাইক করে দিবে, চ্যানেলটা তো অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিও বন্ধই।